মা অসুস্থ আর বেটা লন্ডনে বসে আছে, শুধু ওখান থেকে ঘোষণা দিল ভোট দিতে যাবেন না। আপনারা গেছিলেন ভোট দিতে? দুই হাজার চব্বিশের জানুয়ারি সাত তারিখের ভোটে আমি কিন্তু ঢাকায় ছিলাম, আমি দেখছি কয়েকটা জায়গা। তো কেন্দ্রেতে কুত্তা গেছে, কি গেছে? একজন আওয়ামী লীগের নেতা বলছে, গালি দিয়ে বলছে, সারা বছর বিরিয়ানি খাইছে, এই শুয়োরের বাচ্চাগুলো আজকে ভোটটা দিতে আসেনি, আমাকে বলছে। বুঝেননি ভাষাটা? আপনারা ভোট বর্জন করলেন দুনিয়ার স্বার্থে। কার স্বার্থে? দুনিয়ার স্বার্থে। তারেক রহমান সাহেব বলে দিয়েছে ভোট দিতে যাবেন না, আপনারা যাননি। যদি ইসলাম বলে, যদি ইসলাম বলে আপনাকে যে এই গণতন্ত্র তোমরা বাতিল করো, শুনবেন আপনারা? শুনবেন না। ধৈর্য ধারণ করেন, সবাই বলে দেন তোমার ভোট পদ্ধতি মানি না, আপনারা যান না, এই নিউজটাই পৌঁছান মানুষের কাছে।